এই সেই তরবারি, যে তরবারি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। আর এই জামাটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবহার করতেন। আর এই চাবিগুলো হচ্ছে কাবা ঘরের পুরনো চাবি। এই সেই মুসা আলাইহিস সালামের সেই লাঠি, যে লাঠি আল্লাহর হুকুমে সাপ হয়েছিল এবং সাপ থেকে লাঠি হয়েছিল। এই তরবারি দিয়ে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। তুর্কির এই ইস্তাম্বুল জাদুঘরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিভিন্ন নবীদের এবং ইসলামের বিভিন্ন জিনিস এখানে রেখে দিয়েছেন। চলুন দেখে আসি। গেট দিয়ে ঢোকার সাথে সাথে আপনাদের নজরে আসবে কাবা শরীফের সেই পুরাতন চাবি। এটা কাবা শরীফের তওবার দরজার এক পাল্লা। আজ থেকে প্রায় 13 শতাব্দী আগে ওনারা এনে রেখে দেন। এটি কাবার সেলিংয়ের কাঠ। এই কাঠটি ক্ষয়প্রাপ্ত হলে এই কাঠটি এখানে আনা হয় 1593 সালে। এই হাত পাখাগুলো সাধারণ কিছু নয়। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশের খেজুরের গাছের সেই পাতা থেকে বানানো সেই হাত পাখা এখানে রেখে দেন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন হাজরে আসওয়াদ, কাবা শরীফের সেই হাজরে আসওয়াদের ফ্রেম এখানে রেখে দেওয়া হয়েছে ক্ষয়প্রাপ্ত হলে স্বর্ণের সেই ফ্রেম। এখন সেই ফ্রেমের পরিবর্তে নতুন করে ফ্রেম লাগানো হয়েছে, সেটা রূপার ফ্রেম। এটি সেই মুসা আলাইহিস সালামের সেই লাঠি, যে লাঠি আল্লাহর হুকুমে সাপ হয়েছিল এবং ফেরাউনের সেই জাদুঘরের সমস্ত সাপগুলোকে গিলে খেয়ে ফেলেছিল এবং সেই লাঠিকে আবার যখন মুসা আলাইহিস সালাম ধরেন, আল্লাহ ওনাকে ধরতে বলেন, তখন আবার আল্লাহর হুকুমে সেই সাপ থেকে লাঠি হয়ে যায়। এটা সেই মুসা আলাইহিস সালামের সেই লাঠি যা আপনারা দেখতে পাচ্ছেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এখান থেকেই একটু সামনে দেখা যাচ্ছে কিছু লোক জটলা বেঁধে কি যেন দেখছে। তো সেখানেই চোখ পড়ার সাথে সাথে দেখলাম সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সকলে মিলে দেখছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালামের সেই তরবারি। এই তরবারি দিয়েই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসে দাজ্জালকে কতল করবেন।
Audio Jungle. Audio Jungle.